Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে এত সুন্দর আর কালারফুল একটা সামুদ্রিক মাছ ভুনা শেয়ার করব। আজকের এই সামুদ্রিক মাছ ভুনাটা দেখতে যতটা কালারফুল হবে, খেতেও ভীষণ মজার হয়ে থাকে আর তৈরি করা যায় খুব সহজেই। এখন আর কথা না বাড়িয়ে চলো তাহলে কিভাবে এই রান্নাটা করলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি রান্নাটা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। এখন এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এখন এই পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এই মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ মতো পানি। এবার পানির সাথে মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে তেলটা ভেসে ওঠে। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে যখন তেলটা একটু ভেসে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা আলু কুচি। আর এখন আলু কুচি সমপরিমাণ দিয়ে দিচ্ছি কয়েকটা বেগুন কুচি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এখন এই সবজিগুলোকে মশলার সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর সবজিগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নিচ্ছি আর খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সবকিছু অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। সবজিগুলো খুব ভালো করে একটু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে সামুদ্রিক মাছগুলোকে আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এখানে আমি কি ধরনের মাছ ব্যবহার করেছি। এই মাছটার নামটা আমি সঠিক জানি না, তারপর এই মাছটা আমার খুবই পছন্দের। আর তোমরা যদি কেউ এই মাছের নামটা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যেও। সবজিগুলোর সাথে মাছগুলোকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সবজিগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, তাই অল্প পানি দিয়েছি। এখন এটাকে একটু নেড়েচেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ রান্না করছি যতক্ষণ না পানিটা একেবারে শুকিয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ পানিটা খুব সুন্দর করে শুকিয়ে গেছে আর উপর দিয়ে একটু তেলটাও ভাসতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরা গুঁড়া, কয়েকটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর সাথে কয়েকটা ধনেপাতা কুচি। এখন এই সব কিছুকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলে কিন্তু আজকের এই মাছ ভুনাটা একেবারেই রেডি। এটা কিন্তু যতটা কালারফুল দেখতে খেতেও কিন্তু ভীষণ ভালো। তোমরা অবশ্যই বাসায় রান্না করে দেখতে পারো। আমার আজকের এই কালারফুল সামুদ্রিক মাছ ভুনাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আজকের এই মাছ ভুনাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে যেও। আজকে এই পর্যন্তই, তোমরা সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।